একজন বসে বসে পুরনো রিলসের গান দেখছে, মানে আমাদেরই, আর আরেকজনকে দেখো, যেখানে কুণাল সেখানে ছুটকি। আর শুধু ছুটকি নয়, হ্যাঁ ওর গায়ে টাচ হতেই হবে।
আর ও আমার ঘাড়ে উঠে পড়ে, দেখো কি করলো।
আগের জন্মে মনে হয় তোর গার্লফ্রেন্ড বা বউ কেউ ছিল, তোর দিকে হাঁ করে।
না না, ওর সাথে আমার একটা আলাদা রিলেশন আছে। আচ্ছা কি আরে সর, গো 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 হ্যাঁ ওই দেখো দেখছে, যা বলবো সব শোনে আমাদের।
আমি বলছি তো দেখ, শুধু রিলেশন হলে হবে না। না, আমি বিশ্বাস করি যে শুধু কোনো অন্য কোনো রিলেশন ছিল না ওর, মানে
আচ্ছা কি ওঠ ওঠ, উঠে দাঁড়া, শুবি না, সবসময় শুবি না, অলস হয়ে যাচ্ছিস, ওঠ। ওর ট্রেনিং দিচ্ছি আমি।
তোকে মানে না। ওই দেখো না, শুতে হবে ওর পায়ের ওপর ঠেসান দিয়ে, আর কুণাল বসে থাকলে ওর দিকে হাঁ করে তাকিয়ে থাকবে।
সর সর।
কি আছে না তোর সাথে ওর সম্পর্কটা কি? আগের জন্মে তুই ওর কি গার্লফ্রেন্ড ছিলিস না বউ ছিলিস?
আর এইখানে হচ্ছে, এইখানটা দেখেছো তো, এই জায়গাটা
কি ছিলিস? ত্রিশূল? ত্রিশূল নয়,
বাবার লোক ও। কি
নন্দী। আর একজন দেখতে এসছে। কি হয়েছে বাসা?
হচ্ছে কি, তোমাকেও আদর করি তো,
কি হয়েছে বাসা? তোমার কি হয়েছে বাসা?
ব্যাস ওই ওকে আদর করছো, ও আবার ওইখানে চলে গেল।
হ্যাঁ এবারে চলে গেছে। আমি কিন্তু তো সতীন হই, কথাটা মাথায় রাখবি চুক্কি। আর তুমি আমার কে হও বাচ্চা? তুমি আমার কে হও বাচ্চা বলো? পাক ডমরু।